আসসালামু আলাইকুম। আজকের অনুচ্ছেদ বইমেলা। বইমেলা হলো বইকে কেন্দ্র করে লেখক ও পাঠকের মিলন মেলা। আনন্দঘন পরিবেশে বই কেনাবেচার সুযোগ ঘটে বইমেলায়। এই মেলাতে বইয়ের প্রকাশকগণ তাদের নতুন পুরাতন বই নিয়ে দোকান সাজান। পাঠকগণ দেখে শুনে তাদের পছন্দের বই কিনতে পারেন। এটি হলো বইমেলার সবচেয়ে বড় সুযোগ। জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে বিশ্বের বৃহত্তম বইমেলার আয়োজন করা হয়। বাংলাদেশে বইমেলার সূচনা হয় 1972 সালে মুক্তধারার প্রকাশক চিরঞ্জন সাহার উদ্যোগে। 1978 সাল থেকে শুরু হয় বাংলা একাডেমি অমর একুশে গ্রন্থমেলা। এই মেলায় শুধু বই কেনাবেচাই নয়, বাংলা একাডেমি নানা ধরনের সাংস্কৃতিক ও একাডেমিক কর্মকাণ্ড গ্রহণ করে। 2014 সাল থেকে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণ ছাড়িয়ে পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিস্তৃতি লাভ করে। প্রতি বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী বইমেলার উদ্বোধন করেন। বইমেলা মানুষের পাঠাভ্যাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশু কিশোররা তাদের মা বাবার সাথে বইমেলায় গিয়ে পছন্দের বইটি সংগ্রহ করতে পারে। নতুন নতুন বইয়ের সাথে তাদের পরিচয় হয়। বইমেলাকে কেন্দ্র করে লেখকগণ তাদের নতুন বই প্রকাশ করেন এবং পাঠকগণ নতুন নতুন বইয়ের সাথে পরিচিতি লাভ করে। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।